চর ইসলামপুর ইউনিয়ন পরিষদ। আমি নির্বাচনে মেম্বার থাকাকালীন উনি 2.5 বছর ছিল, ওনার কাছে আমরা গিয়েছি, উনি ভালো কাজ করছেন এবং নির্বাচনী পরবর্তীকালে উনি যেসব কাজ করেছে বা আইন শৃঙ্খলা যে কাজ ওনার সময় যে যত সুষ্ঠু ছিল, বিগত কোনো উপজেলা চেয়ারম্যান এরকম কোনো ইয়ে করে নাই। উনি কোনো দাঙ্গা পছন্দ করে নাই, উনি শিক্ষা নিয়ে কাজ করছেন, উনি স্বাস্থ্য নিয়ে কাজ করছেন, উনি প্রাথমিক শিক্ষা পর্যায়ে উনি শ্রেষ্ঠ উপজেলা শিক্ষা যে প্রাথমিক একটা সম্মাননা পেয়েছেন। ওনার সময় উনি এই মানুষের সুখ দুঃখ শুনছে, উনি সরাসরি ওনার সাথে কথা বলতে পারছে। উনি এবারও নাসিমা মুকাইলি এবারও এই 60% ভোট বেশি পেয়ে বা 60% vote casting vote পেয়ে আবার পাশ করবেন, এ আমার বিশ্বাস। চর ইসলামপুর তথা বিজয়নগরের মধ্যে একটি প্রত্যন্ত এলাকা, এই এলাকায়ও উনি প্রতিদিনই প্রতিদিনই উপজেলা যাতায়াতের সময়, শেখ হাসিনা রোডে যাওয়ার সময় উনি মানুষের সাথে যোগাযোগ করছেন, দেখা করছেন। ওনার আমার বিশ্বাস উনি চর ইসলামপুরে 60% ভোট পাবেন। হ্যাঁ, এবারও নাসিমা মুকাইলি পাশ করবেন।
আমাদের পত্তন ইউনিয়নের মধ্যে আমাদের বর্তমান চেয়ারম্যান নাসিমা মুকাইলি ঘোড়া মার্কার সমর্থনে ওনার অসংখ্য জনসমর্থন এবং ওনার আগামী দিনে ওনার ইনশাল্লাহ 70% ভোট পাইয়া জয়যুক্ত করবে। ওনার একজন ভালো মানুষ এবং সৎ এবং নিষ্ঠাবান এবং আমাদের মন্ত্রী মহোদয়ের খুব আপনজন এবং আমাদের মন্ত্রী মহোদয়ের আশীর্বাদ পুষ্ট লোক। আমরা মন্ত্রী মহোদয়ের সম্মানে এই বিজয়নগরের মানুষ ওনাকে ইনশাল্লাহ 70%-এর উপরে ভোট দিয়ে ইনশাল্লাহ এবার জয়যুক্ত করব এবং এলাকার উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার স্বার্থে এবং ওনার দ্বারাতে উন্নয়ন বিগত দিনে হয়েছে, আশা করি ভবিষ্যতেও হবে।